আপনার নির্যাতন আমরা মানবো না, না মানবো না।
আপনার অফিসে বসবেন, এখানে কথাটা শুনবেন,
এখানে বসবো আমরা। না, আমরা জরিমানা দেবো না। আগে বলেন, আপনি বলেন। না না, দোকান বন্ধ করবো, সব দোকান বন্ধ করবো আজকে। আমরা জরিমানা দেবো না। আপনারা সেই হইচই করবেন আইসা, আপনার কোনো ব্যবসায়ীরা জরিমানা দেবেন না।
আস্তে কথা বলেন।
সব বন্ধ করেন, সব দোকান বন্ধ করেন। আপনারা কি এখানে
আমার কথাটা শুনবেন,
না, আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না আপনার, আমি কোনো কথা শুনবো না।
আপনার হট্টগোল করেন না, আস্তে কথা বলেন।
আপনারা হট্টগোল করবে আজকে, আজকে আজকে কথা হট্টগোল করবেন। আপনি যা করার পারবে করবেন, আপনি যা করার পারবে করবেন আপনি।
আমার কথা বলেন, আপনি থামান, আপনি আস্তে কথা বলেন।
না, আমি এত কথা বলবো না আজকে, আজকে কথা বলবো না আজকে, না আমি কথা বলবো না আজকে।
না না, আস্তে কথা বলেন।
হট্টগোল আপনারা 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 যেমন না কেন, আপনারা গরু ছাগল, আপনারা হলেন সুপিরিয়র,
আপনার ক্যাশ মেমোটা রাখবেন। ওনার কাছে যাবো তো আমরা, ওনাকে বললাম যে ওনার কাছে যাবো, সুপরিয়ন না, ওনার কাছে যেতে হবে।
আপনারা সুপিরিয়র না, আপনারা সুপিরিয়র, আমরা গরু ছাগল। আপনারা যাবেন, আপনি নো নো, আমরা রাখবো, রাখছি, আবার দিছি আপনাকে।
ক্যাশ মেমোটা রাখবেন তো আপনি? রাখবেন না? না না, নেই নেই নেই, ওনার কাছে ক্যাশ মেমো নেই, একটা ক্যাশ মেমো নেই।
নো নো, আমরা এটা মানবো না, আমরা মানবো না, এটা আমরা মানবো না। নাহলে দোকান বন্ধ করবো। এই দোকান বন্ধ করেন সব, না সব দোকান বন্ধ করবো আজকে।
দোকান বন্ধ করেন না, শুনেন আপনি
আপনারা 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 সবসময় জুলুম করেন আমাদের উপরে। এই নির্যাতন আমরা মানবো না, আপনার নির্যাতন মানবো না।
চলেন, আপনি ইয়াতে
আপনার নির্যাতন সব সুস্থ বলছি, এবার মানবো না আপনার নির্যাতন, আপনার নির্যাতন আমরা মানবো না, না মানবো না।
আপনার অফিসে বসবো, অফিসে বসবো, চলেন আপনার অফিসে বসবো, এখানে না, অফিসে যান, আপনাদের অফিসে বসবো,
এখানে বসবো আমরা, না অস্বাভাবিক বসবো না। আপনার নির্যাতন মানবো না, সব বন্ধ করবো দোকান। আপনি সবসময় নির্যাতন করেন, আপনি সবসময় সব বিভিন্ন হেনস্থা করেন ব্যবসায়ীদেরকে, সবসময় হেনস্থা করেন ব্যবসায়ীদের।
চলেন, অফিসে আসেন, আপনার অফিসে বসবো, চলেন।
আপনি ব্যবসায়ীদেরকে মনে করেন গরু ছাগল।
না না না, আপনার সাথে আমি এইভাবে বলি নাই তো আপনাকে।
আপনি সবসময় ব্যবসায়ীদেরকে হেনস্থা করেন।
অফিসে
আগের সভাপতি নাই, কিন্তু এবার আমি সভাপতি, এটাই মনে রাখবেন।
চলেন, আপনি অফিসে চলেন, চলেন চলেন, আপনার সাথে আমি অফিসে বসবো,
আপনি সবসময় সব হেনস্থা করেন ব্যবসায়ীদেরকে।
অফিসে বসবো, চলেন
এই আমগো যাইছে
চলেন।
চলেন,
ফোন দে।
আমি দেখা করে আসছি।
কোন অফিসে বসবেন আপনি?
আমি আমাদের অফিসে আসেন, চলেন আসেন।
হ্যাঁ ঠিক আছে, সবই যাইবার গো।
হইচই হবে আজকে, হইচই হবে আজকে, হবে হইচই। আপনারা যা পারেন করেন, আজকে হইচই হবে, যা পারেন করেন। প্রয়োজনে পুরো মার্কেট বন্ধ থাকবে আজকে।
মার্কেট বন্ধ করবেন না,
সব বন্ধ করবেন, সব বন্ধ করবেন, সব বন্ধ করবেন আজকে, সব বন্ধ
হইচই করেন না, দয়া করে, ক্যামেরা আছে,
করেন না আপনারা। আপনারা ওই ক্যামেরার ভয় দেখান, আপনারা আপনার ক্যামেরায় ভয় দেখান।
ক্যামেরা না,
আপনার কিসের ক্যামেরা,
হইচই করেন না, আপনার সাথে আমরা বসতে চাই তো, বসতে চাই।
কিসের ক্যামেরা? আপনার ক্যামেরা ভয় দেখে আপনি বিভিন্ন জায়গায় আমাদেরকে হেনস্থা করেন। আপনি হেনস্থা করেন আমাদের, না আপনি হেনস্থা করেন, বিভিন্ন জায়গায় হেনস্থা করেন।
খারাপ কথা বলবেন একদমই না।
মনে করেন ব্যবসায়ীরা হয়ে পাপ করে করে রাখছে।
ক্যাশ মেমো তো রাখতে হবে। এটা আমি কি খারাপ কথা বলেছি আপনাকে?
ক্যাশ মেমো রাখবে, ক্যাশ মেমো আমাদের সিস্টেমে বলে যে যদি বকেয়া থাকে, বকেয়া থাকলে ওদের কাছে থাকে ক্যাশ মেমো।
এটা হচ্ছে আপনার কাছে একটা কপি থাকবে।
আপনি হুট করে জরিমানা করে দেবেন একটা, এটা হতে পারে না। কয় টাকা লাভ করবে উনি, কয় টাকা লাভ করবে উনি?
বকেয়া লেখা দিবেন তো,
আপনারা তো হুট করে একটা যখন এনে দিল তো কেন আপনি জরিমানা করবেন আপনি?
বকেয়া লেখা থাকবে তো ওনার কাছে ক্যাশ মেমো
না, আমি এখানে করবো, এখানে সব ব্যবসায়ীদেরকে নিয়ে করবো।
আচ্ছা,
হোক না, কিসের ক্ষতি, কিসের ক্ষতি?
ওনারা ক্যামেরা নিবে।
থামেন, আমি বলি, বেশি গন্ডগোল করেন না। আমরা তো আপনার সাথে কি রাফ এন্ড টাফ আচরণ করেছি?
খারাপ,
তাহলে উনি এরকম করতেছেন।
কিন্তু স্যার আজকে খারাপ, আজকে ব্যবসায়ীদেরকে নিয়ে খারাপ হোক। এই সব ব্যবসায়ীকে ডাকো, সবাইকে ডাকো।
আচ্ছা ঠিক আছে, আমরা আসেন, চলে যাবো পরে আমরা।
যান যান, চলে যান স্যার, অফিসে যান, অফিসে যান, যান যান
আচ্ছা, অফিসে যেতে চেয়েছিলাম, আপনি যাবেন, আপনি আসবেন, সমস্যা নেই।
যান যান, অসুবিধা নাই।
ঠিক আছে, যান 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 যান।
যেতে দেন।
ঠিক আছে।
এই সব রেকর্ড হয়েছে না?
অপরাধ করার পর হইচই করেন না।